আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটোর সসের রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি টমেটো। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো টমেটোগুলোকে। এবার আমি একটা একটা করে ভালো করে এই মুখের দিকের অংশটা এই মুখের দিকের অংশটা ফেলে দেবো, দিয়ে সরু সরু করে কুচিয়ে নেবো, কেটে নিই। দেখো বন্ধুরা, আমি সব টমেটোগুলোকে এইভাবে কেটে নিয়েছি। বিটকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি এইভাবে বিটটাকে কেটে নিয়েছি। বন্ধুরা, গ্যাসটাকে জ্বালিয়ে এবার কড়া চাপিয়ে নেবো। এবার কড়াইতে দিয়ে দেবো টমেটোগুলোকে। বিটটাকে এইভাবে বিটটাকে দিয়েও আমি ভালো করে সিদ্ধ করে নেবো। এতে একটুও জল দেবো না বন্ধুরা, এতে শুধু একটু দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে সিদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, এইভাবে ফুটছে, একটুও জল দিইনি। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আমি এইটা করে হাতাটা দিয়ে ভালো করে ঘেটে নেবো এভাবে। দেখো বন্ধুরা, আমি কড়াইটা চাপিয়ে নিয়েছি। এবার টমেটো পিউরিটা কড়াইয়ে ঢেলে নেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। দেখো, এর সঙ্গে আমি দিয়ে দেবো দু চিমটি তেঁতুল, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। এর সঙ্গে অ্যাড করবো এক চামচ চিনি, ভালো করে চিনিটিকে মিশিয়ে নেবো, করে নেবো ফুটিয়ে। বন্ধুরা, এর সঙ্গে আমি অ্যাড করবো দু চামচ ভিনিগার। আমি এতে আমি এক কেজি টমেটো দিয়েছি বলে আমি ভিনিগারটা অল্প করেই দিলাম। তোমরা চাইলে বেশি বেশি টমেটো দিলে বেশি করেও দিতে পারবে। দেখো বন্ধুরা, আমার টমেটো সস তৈরি হয়ে গেছে। এইভাবে টমেটো সসটা তৈরি হবে। তোমরা চাইলে এইভাবেও বানিয়ে নিতে পারে সহজ পদ্ধতিতে। এই দেখো বন্ধুরা, এরকম একটা বয়েমে ঢেলে তোমরা সারা বছর সংরক্ষণ করে যে কোনো জিনিসের সঙ্গেই ব্যবহার করা যেতে পারে টমেটো সস। এভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন।